সবাইকে আদাব ও নমস্কার। আমি আজকে আছি, আমি কিছু কথা বলবো, যেটা পশু পাখি মানে লালন পালন করাটা যতটা সহজ ততটা আবার কঠিনও আছে। যেটা দেখেন আপনারা, এই ময়ূরটা অনেকটা পোষ মানছে এবং কি আমি অনেক সময় খাবার খাওয়াই এবং আমার আশেপাশে আছে, আপনারা দেখতে পারছেন। কারণ পোষ মানার পরে এই ময়ূর আর মানে কোথাও যায় না, এবং কি এর জন্য একটা ঘর আছে, এখানে সব সময় থাকে, বাইরে যাইতে দিই না, কারণ বাইরের লোকজনকে দেখলে সে আঁচড় মারে, ঠোকর মারে, ওই কারণে তাকে আর বাইরে ছাড়া হয় না। কারণ এইভাবেই থাকে, খাঁচার মধ্যে, ঘরের মধ্যে থাকে, আপনারা দেখতে পারছেন। কারণ আমারে দেখলে পালক, সবসময় পালক মেলে, আমারে দেখলেই পালক মেলে। অনেক ভালো লাগছিল আমার ময়ূরটা পালন করতে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারাও যদি এভাবে পোষ মানাতে চান তাহলে পরামর্শ নিতে পারেন আমার থেকে, আমি পরামর্শ দিতে পারবো। আল্লাহ হাফেজ।